আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে দুইটা রেসিপি আপনার লগে শেয়ার করতাম যাইরাম, আমার বাচ্চা পছন্দের। তো বানাই আজকে পাস্তা, টুনা পাস্তা, আমরা বাংলাদেশের স্টাইলে। তো পাস্তা গেছে আমি বয়েল করে লাইছি আর পেঁয়াজ টমেটো এগুলো খাইতেও রাখছি তো বানানি লাগে। তো পাস্তার লগে যে চিকেন উইংস দিলাম, বারবিকিউ চিকেন উইংস উইথ ফ্রোজেন। তো এগুলা এখন আমি দিলাইরাম এয়ার ফ্রাইও। তো এগুলো হইতে হইতে আমার পাস্তা বানানিটা হয়ে যাইব। আর বাচ্চা বায়না ধরছেন তারা পাস্তা খাইতা আর সেমাই। তো আমি একবারে সিম্পলভাবে বানাইমো। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো তেল দিলাম, তেলের মাঝে পেঁয়াজ, পেঁয়াজটার একটু হালকা ভাজি লাইমো, কাঁচা গন্ধটা যায়। আর থোড়া লবণ দিলাম। আর এগুলো হচ্ছে গিয়া যে ম্যাগি নুডলসের ভিতরে যে মশলার প্যাকেটটা থাকে, ওটা প্যাকেট নিচ্ছি তিনটা। তো এটার মাঝেও জালও থাকে, তোর লাগে আর জাল এক্সট্রা কোনো জাল দিলাম না। নিছিলাম ব্ল্যাক পেপার দিবার লাগবে, বাট ব্ল্যাক পেপার আর দিতাম না। তো এখন মশলাটা বানাই দিলাম, মশলা পাউডার দিলাম আর যে টমেটো দিলাম পেঁয়াজের মাঝে। তো একটু কষাই লাই এগুলারে। আর পরে টুনা, এই যে মশলাটা কষা হওয়ার পরে দিলাইলাম টুনা। তো দিয়ে একটু বালা করে মিক্স কইরা ওকে কষাই দিলাম টুনাটারেও। আর ফ্রেশ ধনিয়া পাতা আছিল না, তো দিলাইলাম ড্রাই পার্সলি, পাস্তাটাও দিলাইলাম। দিয়ে এখন বালা করে মিক্স করে লাইমু। তো আমার টুনা পাস্তাটাও রেডি হয়ে গেল একবারে দেশি স্টাইলে। তো দেশে তো আমরা ডিম দিই, তো এখানে আর ডিম দিলাম না, এখানে পাস্তা দিলাম। সরি, কইতাম টুনা ফিশ, কইরাম পাস্তা। আর একটু সল্ট দিলাম আর একটু সুগার। তো আমার পাস্তাটা রেডি। এখন আমি আমার বাচ্চাদের দিলাইমু। আর তারা পাস্তা খাইতে খাইতে আমার সেমাইটাও হয়ে যাইব। সেমাইটাও একবারে সিম্পলভাবে বানাইমু। তো আগে তারা পাস্তাটা দিলাই, খুব সুন্দর হয়েছে পাস্তাটা আর খুব সুন্দর গ্রানও বাড়াইছে। তো পাস্তার মাঝে তোরা একটু জো দিলাইলাম চিজ।
মাঝখানো চিজ দিলাম যাতে গরম পাস্তার মাঝে মেল্ট হয়ে যাইব চিজটা। আর দিকে আমার উইংসটা হয়ে গেছে চিকেনটা, তো পাস্তার লগে দিলাইলাম সাইডে দিয়ে, তারা খাই লিবা। তো রেডি। তো তারা খাইরা পাস্তা। আর এদিকে আমি দুধ বয়েলও দিছি আর একটা তেজপাতা চিরা দিছি। আর দুধটা ব্লক উঠে গেলে চিনি আর দিলাইমু সেমাইটা। তো চিনিও দিলাইলাম, দিয়ে একটু বালা করে নাইরা চাইরা গলাই লাইমু চিনিটা। তো সেমাই আর বাচ্চাদের খুব ভালো পায় তারা সেমাইটা ওলা একবারে সিম্পলভাবে। তো দুটো ব্লক উঠে গেছিল, দিলাইলাম সেমাইটাও। একটু নাইরা চাইরা আরও দুই তিন মিনিট রান্না করে দিলে আমার পাস্তা সেমাইটা হয়ে যাইল। আমার সেমাইটা প্রায় হয়ে গেছে। তো রেডি আমার সেমাই। এখন আমি আমার বাচ্চাদের দিলাইম। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখার লাগে ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।